এই মুহূর্তে বা খুব সুন্দর। কিরকম দাম যাচ্ছে কাকা এখন? হ্যাঁ, 150 টাকা কিলো।
পাইকারি এটা 150 টাকা কিলো।
80 পিস মাল থাকে একটা ঝুড়িতে, 40 কেজি ওয়েট। মোটামুটি এক একটা যা দেখতে পাচ্ছি 300-400 গ্রাম হবে।
আজকের বাজার 6 টাকা থেকে 7 টাকা।
হ্যাঁ, আচ্ছা
হিমসাগর 8 টাকা থেকে 10 টাকা গাছ পাকা, জাগেশ্বরী 3 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর বিভিন্ন চাটার্জি আছে 3 টাকা থেকে 4 টাকা এই বাজার।
আচ্ছা, হ্যাঁ,
সব থেকে ভারতবর্ষের নাম করা মিষ্টি,
আচ্ছা আচ্ছা। মোটামুটি সব থেকে এখন সব থেকে ভালো কোয়ালিটি কোনটা যাচ্ছে?
ভালো আম হিমসাগর।
হিমসাগর। এই মুহূর্তে
এই যে যারা চুরি করতো তারাও এখন হিমসাগর বেচে। এই যে দেখে নাও একবার ছবিটা তোলো। এই যে যারা চুরি করতো,
বন্ধুরা আজকে আমি চলে এসেছি ব্যান্ডেল স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি। এখান থেকে হেঁটে হেঁটে যাব সবজি মন্ডিতে, যেই মন্ডিতে কিন্তু আম লিচুর আমদানি কিন্তু খুবই সস্তা থাকে। কি আম এগুলো? মাদ্রাস আম। দাম জানো? দাম বাড়া বাড়া, একদম ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশন আপনাদের আঙুলের ডোরা। এইগুলো কি আম দাদা আপনার? হিমসাগর, চ্যাটার্জি। চ্যাটার্জিগুলো কীরকম দাম যাচ্ছে? 3 টাকা 4 টাকা পিস, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো সব চ্যাটার্জি আম, 3 টাকা 4 টাকা পিস যাচ্ছে। এইগুলো চ্যাটার্জি দা? এইগুলো কি হিমসাগর? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এইগুলো হিমসাগর। এইগুলো কীরকম দাম যাচ্ছে? এক একটা পিস 10 টাকা। আচ্ছা, ব্যান্ডেলে আমও আছে, খুব নাম করা আম আছে। তো আপনার কাউন্টার, হ্যাঁ
ভারতবর্ষের নাম করা, সব থেকে ভারতবর্ষের নাম করা মিষ্টি।
আচ্ছা, কি কি আম মোটামুটি পাওয়া যাচ্ছে এই সিজনে?
হরি থেকে স্টার্ট হবে, হিমসাগর পাবে, বোম্বাই পাবে, তারপর আটিরাম আছে শেষ অবধি, ফজলি আছে, কপাট ভাঙা আছে।
হুম হুম আচ্ছা, মোটামুটি সব থেকে এখন সব থেকে ভালো কোয়ালিটি কোনটা যাচ্ছে?
ভালো আম হিমসাগর।
হিমসাগর। এই মুহূর্তে
এই যে যারা চুরি করতো তারাও এখন হিমসাগর বেচে। এই যে দেখে নাও একবার ছবিটা তোলো। এই যে যারা চুরি করতো,
আচ্ছা, এই মুহূর্তে হিমসাগরগুলো কোথায় দাদা?
হিমসাগর আমি এই মুহূর্তে এই যে
আচ্ছা, একটু একটু দেখে দেবো, একটু দেখে দেবো।
এই যে দেখে নাও।
তো বন্ধুরা,
ইনি হচ্ছে আমাদের প্রতাপবাবু, কয়েকশো কোটি টাকার মালিক।
আচ্ছা প্রতাপবাবু,
হ্যাঁ, প্রতাপবাবু কয়েকশো কোটি টাকার মালিক,
আচ্ছা প্রতাপবাবু একটু দেখিয়ে দিন মালগুলো, একটু দেখিয়ে দিন।
লেবারদের কোনো
প্রতাপবাবু এই মালটা কি বলে?
এটা হচ্ছে আটিরাম।
আটির হিমসাগর,
আকির 12 টাকা কেজি। আর এইগুলো কি বলে দাদা?
এটা হিমসাগরের ছাড়।
মোটামুটি হিমসাগরের ছাড়, মানে ছোট হিমসাগর নাকি?
হিমসাগরের ছাড় এগুলো 10 টাকা কিলো, 10 টাকা কিলো, 10 টাকা কিলো, 8 টাকা কিলো, 9 টাকা কিলো।
10 টাকা কেজি পাইকারি। আচ্ছা, পাইকারি
আর উনি যদি কোনো মহিলা মুরগি কাস্টমার পায় তাহলে 15 টাকা কিলো।
সবাই দেখবে দাদা, একটু এ করতে হবে। বলছি গাছ পাকা সরি, তো মোটামুটি কীরকম প্রাইস যাচ্ছে এটা?
এটা হচ্ছে গাছ পাকা সরি। হ্যাঁ, এটা 8 টাকা পিস। না,
8 টাকা। অসংখ্য ধন্যবাদ। আর এইগুলো গাছ পাকা হিমসাগর 12 টাকা পিস,
আর এই হচ্ছে গাছ পাকা হিমসাগর 12 টাকা পিস। হ্যাঁ, 35 টাকা কিলো।
35 টাকা কিলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন হিমসাগর, হিমসাগর হচ্ছে এখন এই মুহূর্তে 12 টাকা পিস যাচ্ছে। আর কি আছে দাদা এই মুহূর্তে?
দাদা এই যে ফাটাকেশ্বর ল্যাংড়া,
এই যে ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন দাদা, একটু ধরুন, ল্যাংড়া আমের বক্সটা কোথায়?
এই তো এই যে এই যে
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ল্যাংড়া আম একদম ফ্রেশ, গাছ পাকা তো দাদা?
না কারবাইটে
আচ্ছা, কীরকম কেজি যাচ্ছে কীরকম?
40 টাকা কিলো, 35-40।
35, 40
আচ্ছা, আপনাদের এখানে পিস হিসাবে হয় না?
পিস হিসাবেও হয়, 7 টাকা 8 টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলো দাদা দেখতে পাচ্ছেন বেশিরভাগ কি সরি মালই আছে, তাই তো?
গাছ পাকা সরি। হ্যাঁ, গাছ পাকা সরি।
তো দেখতে পাচ্ছেন সরি, এর পিস কীরকম যাচ্ছে দাদা?
এই 10 টাকা, 8 টাকা, 12 টাকা।
10 টাকা, 8 টাকা, 12 টাকা, মোটামুটি কোয়ালিটির ওপর নির্ভর করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই আমগুলো দাদা?
এইটা চ্যাটার্জি।
চ্যাটার্জি কীরকম দাম যাচ্ছে চ্যাটার্জিগুলো?
হ্যাঁ, চ্যাটার্জি 22 টাকা কেজি, 20 টাকা কেজি।
22 টাকা, 23 টাকা করে কেজি।
হ্যাঁ,
তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার। আর ওগুলো দা এইগুলো?
এইগুলো সরি আছে, গাছ পাকা সরি ওইটাও।
আচ্ছা, একটু দেখে নেবো বন্ধুরা,
হ্যাঁ, ওই ওর কাছে
দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে সরি। দাদা, যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশানটাকে প্রেস করে দিন, যাতে আমি এইরকম ভিডিও ছাড়লে আপনাদের আঙুলের ডগায় চলে যায়। কি নাম আছে এটার? সরি। কীরকম পিস না কেজি হিসাবে যাচ্ছে? পিস কীরকম নিচ্ছেন দাদা?
4 টাকা পিস, 4 টাকা 5 টাকা।
দাদা
গাছ পাকার আজকের বাজার 6 টাকা থেকে 7 টাকা, হিমসাগর 8 টাকা থেকে 10 টাকা গাছ পাকা, জাগেশ্বরী 3 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিভিন্ন চ্যাটার্জি আছে 3 টাকা থেকে 4 টাকা। এই বাজার
আচ্ছা, মোটামুটি এখন বাজারটা কেমন আমের?
বাজার খুবই খারাপ, চাষি মরে যাওয়ার পরিস্থিতি।
আচ্ছা, তো বন্ধু
এ যা ওষুধের দাম, লেবার 700 টাকা 800 টাকা একটা লেবার, একটা লেবারে 200 আম পারে, যা খরচা মেডিসিন, যা খরচা লেবার চার্জ, চাষি মরে যাওয়ার অবস্থা।
আবার জামাই ষষ্ঠী আসছে, মার্কেট উঠে যাবে।
আম বিক্রি নেই। জামাই ষষ্ঠীটা জামাই আম খাবে না, সব সুগার পেশেন্ট, অন্য কিছু খাবে বলছে।
তো মোটা
নাম্বার নিন 7044634302।
হ্যাঁ বলে দিন। 7044634302। অসংখ্য ধন্যবাদ। মার্কেটটা কটার সময় খোলে?
আমাদের এখানে মার্কেটটা আগে রাত্রি হতো, এখন মোটামুটি 2:30 থেকে, রাত 2:30 থেকে মার্কেট শুরু হয়ে যায়, মোটামুটি 8টা 8:30 পর্যন্ত মার্কেট আছে আমাদের।
হ্যাঁ, কটা পর্যন্ত খোলা থাকে? হ্যাঁ,
এরপরে আবার দোপালা শুরু হয়ে যাবে, দোপালাটাও আমাদের এখানে ফেমাস আম, দোপালাটাও এই টাইম থেকে আসে, এরপরে মানে শ্রাবণ মাস থেকে মোটামুটি আরম্ভ হয়ে যাবে।
দোপালা মানে কটা থেকে বসে?
দোপালাটা আমাদের এখানে বিখ্যাত আছে ব্যান্ডেলে।
তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। আর এই মার্কেটটার নাম কি?
ব্যান্ডেল বাজার।
ব্যান্ডেল বাজার, তাই তো? জামাই ষষ্ঠীর উপলক্ষে ফলের কি কি মানে আয়োজন আছে, ফলের ওপর কি কি আইটেম আছে, আমি সেইগুলো দেখাতে চেয়েছিলাম। এখানেও কিন্তু কৃষকরা আছে যারা কিন্তু আমের ওপর ব্যবসা করেন, আম চাষ করেন, সেই আমগুলোকে এখানে নিয়ে আসেন, বাজারে নিয়ে আসেন। সেই সব আমের দর দামটা আজকে একটু জেনে নেব। এটা গোলাপ গাছ, এটা কীরকম দাম যাচ্ছে এখন কাকা? গোলাপ গাছ 8 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমের নাম, আমের দাম এবং আমের রূপ দেখার জন্য কিন্তু ব্যান্ডেল মার্কেটে আসতে হবে। ব্যান্ডেল মার্কেটেও কিন্তু অসংখ্য ধরনের কিন্তু আম পাওয়া যাচ্ছে। চ্যাটার্জি আম আছে, হিমসাগর আম আছে, গোলাপ খাস আম আছে, আটি আম আছে, এরকম বিভিন্ন টাইপের কিন্তু আম আছে। আপনাদেরকে কিন্তু এখানে এসে কালেক্ট করতে হবে। আগের থেকে নাকি অনেক সস্তা হয়ে গেছে আম। মোটামুটি এইগুলো সব কি আম আছে এখন? গাছ পাকা আম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবই গাছ পাকা সডি আম। এই সডি আমগুলো কেজি কীরকম যায়? এইগুলো কীরকম দা? 5টা পিস। মিনিমাম কত কেজি নিতে হবে? পিসে 100 পিস 200 পিস এরকম নিতে হবে নাকি? নাম কি আছে দা?
আমার নাম হচ্ছে জিতেন্দ্র কুমার জৈন।
আচ্ছা
আমার ব্যান্ডেল বাজারে আমার আড়তদারি কাজ করি আমি।
আচ্ছা,
এমনি পয়সা হচ্ছে আমার পুরনো পার্টি, এখানে বেচাকেনা উনি করে, বাজারে অবস্থা বহুত খারাপ, বেচাকেনা হচ্ছে না, মাথা মুন্ডু এমনি খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
যদি পারেন আপনারা খোঁজ পাঠান ব্যান্ডেল বাজারে।
হ্যাঁ অবশ্যই আমাদের ভিডিও দেখে সব কাস্টমাররা আসেন, অর্ডারও করেন অনলাইনে। মোটামুটি নিতে হবে।
আপনার ইচ্ছা, 5 কিলো নিতে পারেন, 2 কিলো নিতে পারেন, 1 কিলো নিতে পারেন, ব্যাপারী যেরকম পয়সা সেরকম মাল কিনে নিতে পারে, তার মধ্যে কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
কোনো রকম ধার বাকি আটকে গেলেও সেরকম আমরা একটু ব্যবস্থা করে দিতে পারবো।
হ্যাঁ মোটামুটি thank you এত ভালো ইনফরমেশান দেওয়ার জন্য।
বলুন ঠিক আছে।
পেটিতে ক কেজি থাকবে ভাই?
11 কিলো থাকে, 12 কিলো থাকে, যেরম মালের কোয়ালিটি সেরম দাম।
11 কিলো। আচ্ছা, মোটামুটি নিট এক পেটিতে 10 কেজি 11 কেজি পাবো।
11 কিলো, হ্যাঁ 11 কিলো পাবেন।
তো মোটামুটি দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বোম্বে লিচু নাকি মুম্বাই লিচু? একটু হাতে নাও, হ্যাঁ একটু হাতে নাও। হ্যাঁ ঠিক আছে,
ভাঙতে ভাঙতে না এরকম রয়ে
সমস্যা নেই। মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ এবং লাল। কাকা এই মুহূর্তে বাহ খুব সুন্দর। কীরকম দাম যাচ্ছে কাকা এখন?
লিচু, লিচু 150 টাকা কিলো, 150 পাইকারি, এটা 150 টাকা কিলো।
হ্যাঁ 150 টাকা কিলো। কি মানে কি লিচু বলে এগুলো একটু হাতে নিন।
কে বোম্বাই লিচু বলে,
বোম্বাই বোম্বাই
দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ফ্রেশ, একদম ফ্রেশ লিচু এবং লাল। দেখতে পাচ্ছেন বোম্বাই লিচু, তাই তো কাকা? এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ বোম্বাই লিচু, কেজি কত বললেন?
বোম্বাই লিচু
150 টাকা, তাই তো?
পাইকারি
পাইকারি 150 টাকা।
এই আমগুলো কি আছে দাদা?
এটা হিমসাগর আম, গাছ পাকা।
হিমসাগর গাছ পাকা।
হিমসাগর গাছ পাকা।
কীরকম দাম চলছে এখন হিমসাগরগুলো?
এগুলো পিছে হচ্ছে।
পিসে? পিস কীরকম যাচ্ছে?
15 টাকা।
বাহ, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বড় সাইজের ম্যাঙ্গো। দা এইগুলো মানে কীরকম ওজনে হবে সাইজ?
ওইটা 3টাতে কিলো। 300 গ্রাম।
300 গ্রামের মতো হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন 300 গ্রামের মতো হয়ে যাবে গাছ পাকা হিমসাগর। এখানে না এলে, এখানে না দেখলে বুঝতেই পারবেন না হিমসাগরের দেশ একদম।
ওটা ছিপি ল্যাংড়া, ছিপি ল্যাংড়া, ছিপি ল্যাংড়া।
হ্যাঁ, ছিপি ল্যাংড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলোকে ছিপি ল্যাংড়া বলে, এগুলোকে ছিপি ল্যাংড়া বলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকম দাম যাচ্ছে দাদা এইগুলো? 2 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছিপি ল্যাংড়াগুলো খেতে কেমন? খুব ভালো, মিষ্টি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ছিপি ল্যাংড়া বলে, এই যে ছোট সাইজেরগুলো ল্যাংড়াগুলো দেখতে পাচ্ছেন ছিপি ল্যাংড়া, 2 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আটি রাজভোগ, একদম সাইজ ফ্রেশ দেখেছেন, হেভি সাইজ একদম আটি রাজভোগ।
মোটামুটি তুমি
মোটামুটি কীরকম দাম যাচ্ছে দা এখন?
12 টাকা, 12 টাকা দাম যাচ্ছে, 12 টাকা।
12 টাকা দাম। আচ্ছা
এক ঝুড়ি নিতে হবে, নিতে হবে, তাতে 80 টাকা করে থাকে।
আচ্ছা আচ্ছা, 80 লেখাই আছে, এক ঝুড়িতে 80 পিস থাকে। ও একদম হেভি সাইজ, মানে
বেশি তো তাহলে আবার কি আছে?
40 কেজি ওয়েট, তাই তো? 80 পিস মাল থাকে একটা ঝুড়িতে, 40 কেজি ওয়েট। মোটামুটি এক একটা যা দেখতে পাচ্ছি 300-400 গ্রাম হবে। 500, 500। বাবা, দেখতে পাচ্ছেন 500 সাইজের এক একটা আম। এইগুলো যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাঙালির সেরা, বাঙালির সেরা হিমসাগর আম, একদম গাছ পাকা মাল হিমসাগর দেখতে পাচ্ছেন। কীরকম দাম যাচ্ছে দাদা এগুলো?
হ্যাঁ,
10 টাকা 12 টাকা পিস মোটামুটি দেখতে পাচ্ছেন হিমসাগর, 10 টাকা 12 টাকা পাইকারি,
হিমসাগর আম ভালো থাকবে, বোকা চোদার মতন কথা।
একদম টেস্টফুল মাল। হ্যাঁ
বুঝলেন তো, 10 টাকা 20 টাকায় আম পাওয়া যাচ্ছে কিলো বাজারে।
হ্যাঁ, আচ্ছা,
হিমসাগরের মতন আম, গোলাপ বাগ সব দিয়ে আছে, তারপর আটি আম।
মোটামুটি জামাই ষষ্ঠীতে বাজার কেমন যাচ্ছে মোটামুটি?
বাজারে কত 30 টাকা 40 টাকা আমের বাজার যাবে, 20 টাকা, যেমন যা মাল সেরকম দাম।
পদ্মরাজ বললেন না দাদা? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মরাজ কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন, এটা পাকা কাঁঠাল। এইগুলো কি, এইটা কীরকম দাম যাচ্ছে কাকা? এইগুলো কীরকম দাম যাচ্ছে কাঁঠাল? 20 টাকা কিলো। আচ্ছা দাদা এই মুহূর্তে
4 টাকা, 5 টাকা, 3 টাকা, 2.5 টাকা, যেমন কলা তেমন দাম।
আচ্ছা, কি কলা মোটামুটি এইগুলো কি কলা আছে?
কাটালি কলা, সিঙ্গাপুরি কলা।
সিঙ্গাপুরি কলাগুলো কীরকম নিতে হয় যাচ্ছে?
সিঙ্গাপুরি কলা 5 টাকা পিস, কাটালি কলা 5 টাকা পিস।
হ্যাঁ,
ভিটামিন সিঙ্গাপুরিতে, কাটালিতে কম ভিটামিন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ন্যূনতম কত নিতে হবে?
ন্যূনতম আমাদের কাছে 50টা,
মিনিমাম 50 নিতে হবে, তাই তো?
50টা নিলে হবে, নাহলে লুজ হিসেবে বিক্রি হবে।
লুজ নিলে দাম বেশি।
একদম দেখতে পাচ্ছেন গাছের জাম বন্ধুরা, খুব সুন্দর গাছের জাম পাওয়া যাচ্ছে। কিরকম দাম যাচ্ছে কাকা? 30 টাকা সব। মিষ্টি আম, হ্যাঁ? মিষ্টি জাম। হুগলি জেলার আরেকটি অন্যতম মার্কেট হলো ব্যান্ডেল সবজি বাজার। ব্যান্ডেল সবজি বাজার আপনারা কি করে আসবেন? ব্যান্ডেল সবজি বাজারে আসতে গেলে হাওড়া থেকে যে কোনো লোকাল ধরে, ব্যান্ডেল লোকাল ধরে বা বর্ধমান লোকাল ধরে আপনাদেরকে কিন্তু ব্যান্ডেলে নামতে হবে। ব্যান্ডেল থেকে নেবেই স্টেশন থেকে 2 মিনিটের পথ। যারা কিন্তু হাওড়া থেকে আসছেন তারা কিন্তু প্রথম লোকাল হাওড়া থেকে পাবেন 4:45-এ।